হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি সুনামগঞ্জ জেলার শাল্লা উপজেলার যে বর্ষাকালীন সৌন্দর্যের চিত্র, সেই চিত্রটি আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। তো কি বলবো, আসলে শাল্লার বর্ষাকালীন চিত্রর যে আসলে প্রাকৃতিক সৌন্দর্য, সেই সৌন্দর্যটায় আপনি আসলে আপনি একদম বিমোহিত হয়ে যাবেন। যেদিকে তাকাবেন শুধু পানি আর পানি। আর এই পানির চার চারপাশে যে আপনারা গ্রামগুলো দেখতে পাচ্ছেন, এই গ্রামগুলো মূলত আপনার শাল্লা উপজেলার অধীনেই। তো ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক শাল্লা উপজেলা সম্পর্কে। শাল্লা বাংলাদেশের সুনামগঞ্জ জেলার অন্তর্গত একটি উপজেলা। এই উপজেলার উত্তরে দিরাই উপজেলা, দক্ষিণে কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলা ও হবিগঞ্জ জেলার আজমিরীগঞ্জ উপজেলা, পূর্বে হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলা ও আজমিরীগঞ্জ উপজেলা, পশ্চিমে নেত্রকোনা জেলার খালিয়াজুড়ি উপজেলা ও কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলা। শাল্লা উপজেলায় বর্তমানে চারটি ইউনিয়ন রয়েছে। ইউনিয়নগুলো হলো আটগাঁও, হবিবপুর, বাহারা ও শাল্লা। শাল্লা উপজেলার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। প্রতি বছর এ অঞ্চলে প্রচুর পরিমাণে ধান উৎপাদন হয়। হাওর এলাকা হওয়ায় এখানে সারা বছরই প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ে। এইসব ধান ও মাছ এই অঞ্চলসহ সারা দেশে বিক্রি করা হয়, যা শাল্লার অর্থনীতিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শাল্লা উপজেলার সঠিক বয়স নির্ধারণ করা কষ্টসাধ্য ব্যাপার। উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে এ থানাটি উপজেলা হিসেবে আত্মপ্রকাশ করে। শাল্লার নামকরণ সম্পর্কে সঠিক কোনো তথ্য উপাত্ত পাওয়া না গেলেও কথিত আছে যে শাল্লা অতীতে একটি ছোট্ট বাজারের মতো ছিল। সেখানে শাহানুর নামে একজন আউলিয়া বাস করতেন। তার নাম অনুসারে প্রথমে বাজারটির নাম দেওয়া হয়েছিল শাহগঞ্জ বাজার। ওই আউলিয়া সবসময় আল্লাহ আল্লাহ বলে জিগির করতেন। তার নামের প্রথম অক্ষর শাহ এবং আল্লাহ শব্দের লয় লয় একত্রিত হয়ে পরবর্তীতে শাল্লা নাম জায়গাটি সারা দেশে পরিচিতি লাভ করে।
শাল্লার উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে ওস্তাদ রামকানাই দাস সঙ্গীতশিল্পী, সুষমা দাস সঙ্গীত সাধক, চৌধুরী আবদুল্লাহ আল মামুন মহাপরিদর্শক বাংলাদেশ পুলিশ। তো ভিউয়ার্স, আপনারা যারা শাল্লাতে বেড়াতে আসবেন তখন যদি আপনারা শুষ্ক মৌসুমে আসবেন তখন কিন্তু একরকম সৌন্দর্য আপনারা ফিল করবেন, যেই ফিলটা আপনারা আমার কিন্তু এক নজরে শাল্লা উপজেলা ভিডিওতে আপনারা পাবেন। পাশাপাশি যদি আপনারা বর্ষাকালে আসেন তাহলে কিন্তু বর্ষার যে ভাই সৌন্দর্যটুকু ভাই শাল্লার মানে অবর্ণনীয়, অবর্ণনীয়। আল্লাহ মানে নিজ হাত দিয়ে মনে করেন এই সৌন্দর্যটুকু মনে করেন শাল্লার মধ্যে মনে হয় এটা তৈরি করে দিয়েছেন, মানে এতটা সৌন্দর্যের জায়গা হচ্ছে শাল্লা উপজেলা। তো শাল্লা উপজেলাতে আপনারা বর্ষাকালে আসলে কিন্তু এরকম অনেক চক পড়ে থাকতে দেখবেন, যেটা আমরা আমরা চড়া বলে থাকি বা শুষ্ক জায়গা। পানির মধ্যে যে এই যে বিলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বিলের পাশেই কিন্তু এই চরগুলো জেগে আছে এবং চরে কিন্তু চরের সৌন্দর্যটা কিন্তু সত্যি অবর্ণনীয় ভাই। আপনি একটু ফিল করেন যে আপনি এই চরের মধ্যে আপনি হাঁটছেন, তাহলে আপনার অনুভূতিটা কেমন হবে। এবং তার পাশেই কিন্তু আপনারা দেখতে পারবেন মানে কিছু গাছগাছালি এই চরের মধ্যে হয়েছে, যেটার সৌন্দর্যটা কিন্তু আরও বেশি বাড়িয়ে দিয়েছে। আর শাল্লা আসলে আপনারা একটা জিনিস বেশি দেখতে পারবেন, সেটা হচ্ছে কিন্তু আপনারা এখানে অধিকাংশ মানুষ কিন্তু আপনার প্রচুর পরিমাণে মাছ শিকার করে থাকে। তো যাই হোক, আমরা দেখতে থাকলাম শাল্লার প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র। তো শাল্লা উপজেলা মূলত একটা একটা দ্বীপের মতো একটা উপজেলা। এই উপজেলার বৈশিষ্ট্যটা সম্পূর্ণ অন্য অন্য যে উপজেলা আছে সেই উপজেলার চাইতে একটি সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী একটা উপজেলা। ব্যতিক্রমধর্মী বলছি এ কারণে, কারণ এই উপজেলাটা মূলত একটা দ্বীপের মতো একটা জায়গার উপরে মনে করেন অবস্থিত। মানে কোনো গ্রাম ভিত্তিক যে অনেক দূর চলে যাচ্ছে মাইলকে মাইল সেরকম না, জাস্ট মনে করেন একটা দ্বীপের মাঝখানে মনে করেন এই শাল্লা উপজেলাটা। এবং এই শাল্লা উপজেলার কিন্তু আপনার ওই দ্বীপের অতটুকু জায়গার মধ্যে কিন্তু সব কিছু আছে, যার বিস্তারিত কিন্তু আমার এক নজরে শাল্লা উপজেলা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এটা হচ্ছে মূলত আপনার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে কিন্তু শাল্লাবাসী তাদের দৈনন্দিন জীবনে তাদের যে আপনার রোগে আক্রান্ত হয় যারা, তারা কিন্তু এখানে এসে সুচিকিৎসা গ্রহণ করে থাকেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কিন্তু পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এবং চমকপ্রদ। তো আপনারা এখন যে গ্রামটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত আপনার কৃষ্ণপুর, কৃষ্ণপুর গ্রাম। আর এই কৃষ্ণপুরের গ্রামটার সৌন্দর্য কিন্তু আসলে অসাধারণ। আর এই অঞ্চলের সবচাইতে একটা জিনিস আমার বেশি ভালো লেগেছে, সেটা হচ্ছে এই অঞ্চলের নৌকাগুলোর যে মানে ডিজাইনটা করা হয়েছে সেটা কিন্তু সত্যি অসাধারণ। মানে ঝড় বৃষ্টি যাই আসুক না কেন এর ভিতরে কিন্তু কোনো রকমভাবেই পানি প্রবেশ করতে পারবে না। এই এই নৌকার এই ডিজাইনটা আমাকে খুব বেশি আমাকে আকৃষ্ট করেছিল। আমি খুবই মানে প্রফুল্ল হয়েছিলাম এই ডিজাইনটা দেখে। তো শাল্লার মানুষ সম্পর্কে কিছু না বললেই না। শাল্লার মানুষগুলো কিন্তু ভাই একদম মনে করেন যে সাধারণ মানুষ, ঠিক আছে? সাধারণ বলতে শাল্লায় আসলে আপনি মনে করেন মনে হবে যে আপনার বিশ বছর আগে যে লাইফটা আপনি পিছনে ফালায় রেখে এসেছেন, ঠিক সেই বিশ বছরের পিছনে যে এরকম চিত্র বা যেরকম সিনারি আপনারা ফিল করছেন সেরকমই কিন্তু এখানেও আপনারা পাবেন। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। সেই সঙ্গে আমি সাদ্দাম হোসাইন আজকের মতো শাল্লা থেকে আপনাদের মাঝখান থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।